সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব নজরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, ঐক্যবদ্ধ বাংলাদেশের সংগ্রামী নেতা, বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় এবং সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, 11 দলের শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, ডিবি, পুলিশ সহ আজকের জনসভায় উপস্থিত চট্টগ্রামের সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি।